বন্ধুরা, আপনাদের সকলকে জানাই হনুমান জয়ন্তী অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আগামী শনিবার বছরের সবথেকে শেষ পূর্ণিমা তিথি এবং একই সাথে হচ্ছে হনুমান জয়ন্তী। তাই বন্ধুরা, এই দিন রাতে ঘুমানোর আগে তিনবার বলুন এই শব্দ, তাহলে দেখবেন বন্ধুরা আপনাদের জীবনে থাকা সকল দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়ে গেছে। কারণ বন্ধুরা, এই দিন বছরের একবারই আসে। এই দিনে বন্ধুরা সামান্য সামান্য কিছু কার্যে মানুষের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, অবশ্যই এই শনিবার হনুমান জয়ন্তী ও পূর্ণিমা তিথির রাতে এটি বলে ঘুমাতে একদমই ভুলবেন না। এবং যদি বন্ধুরা আপনারা ঠিকমতো এই কার্যটি করতে পারেন, তাহলে বন্ধুরা সকাল থেকেই আপনারা দেখবেন যে আপনাদের ভাগ্যে কেমন সৌভাগ্যের কেমন আগমন হচ্ছে। এবং যদি বন্ধুরা ভগবানের কৃপা হয়, তাহলে এই রাতেই আপনারা স্বপ্নে বিভিন্ন দেবদেবীর দর্শন করবেন। তাই বন্ধুরা, ভিডিওটিকে আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, যেহেতু শনিবার বছরের শেষ পূর্ণিমা তিথি, তাই এই দিন কিন্তু বন্ধুরা আপনারা বজরংবলীর পুজোর সাথে বাড়িতে মাতা লক্ষ্মী ও তুলসী মঞ্চে পুজো অর্চনা করতে একদমই ভুলবেন না। এবং সন্ধ্যাবেলায় আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ ধরিয়ে চন্দ্রদেবকে অবশ্যই প্রণাম করবে এবং তারপর আপনারা বাড়িতে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে বাড়িতে সন্ধ্যা দিয়ে মা লক্ষ্মীর ব্রতকথা ও হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। তারপর বন্ধুরা আপনারা পারলে একটি আসনে বসে ওং ভগবতে বাসুদেবায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা অবশ্যই জপ করবেন। এতে বন্ধুরা মাতা লক্ষ্মী এবং হনুমানজি অত্যন্তই প্রসন্ন হন। নাম্বার 2, বন্ধুরা হনুমানজি তখনই প্রসন্ন হন যখন ভক্তের হৃদয়ে প্রভু রাম থাকে। তাই আজ রাতে বন্ধুরা আপনারা হনুমানজি ও মাতা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করতে যে কাজগুলি আপনারা করবেন এবং যে কাজগুলি আপনারা ভুলেও আজ রাতে করবেন না, তা হচ্ছে আজ রাতে ঘুমানোর আগে আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। মানে দরজার সামনে বন্ধুরা কোনো রকমের নোংরা আবর্জনা যেন একদম না থাকে। নইলে বন্ধুরা কি হবে, আপনাদেরই বাড়িতে মাতা লক্ষ্মী এবং কোনো দেবদেবী কখনোই প্রবেশ করবে না। তাই বন্ধুরা, আজ রাতে আপনারা কিন্তু বাড়ি থেকে কোনো রকমের সাদা জিনিস কাউকে দান করবেন না। এছাড়াও এই দিন রাতে আপনারা কোনো রকমের আমিষ, নেশা ভাম, ঝগড়া ঝামেলা, অশান্তি একদম করবেন না। বন্ধুরা, হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। প্রাচীন কাল থেকে হিন্দু মহিলারা বিবাহের পর সিঁথিতে সিঁদুর পরে। মনে করা হয় সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয়ু বৃদ্ধি হয়, ঠিক তেমনই আয় উন্নতিও কিন্তু বাড়ে। আবার সিঁদুরের কিছু ভুলেও বন্ধুরা স্বামীর আয় উন্নতির পথেও কিন্তু প্রচণ্ড রূপেই বাধা এসে দাঁড়ায়, মানে স্বামীর জীবনে এসে পড়ে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব এই দিন সিঁদুরে কোন জিনিসটি রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায় এবং পরিবারে মা লক্ষ্মীর কৃপা হয়। এবং সাথে বন্ধুরা আমরা জানব কোন সময়ে নারীদের ভুলেও সিঁদুর পরতে নেই, এতে স্বামী এবং পরিবারে দুর্ভাগ্য নেমে আসে, এবং কোন আঙুল দিয়ে সিঁদুর পরা উচিত এবং সিঁদুর পরার মন্ত্র কি। তাই এই দিন অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটা পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটিতে একটি আপনারা লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। বন্ধুরা, নাম্বার 1, ভিজে সিঁদুর কখনোই আপনারা মাথায় দেবেন না। এতে বন্ধুরা ভিজে সিঁদুরের মতো আপনাদের স্বামীর আয় উন্নতিও কিন্তু ধীরে ধীরে দেবে যাবে। নাম্বার 2, সিঁদুর পরার মন্ত্র। বন্ধুরা, বিভিন্ন জায়গায় সিঁদুর দেয়া বিভিন্ন মন্ত্র রয়েছে, যেমন কণ্ঠে ওং গোবিন্দায় নমঃ, কপালে ওং কেশবায় নমঃ এবং সিঁথিতে ওং কৃষ্ণায় নমঃ। বন্ধুরা, বর্তমানে অনেক নারী সিঁথিতে সিঁদুর দেয় না, আবার অনেকে তো ডান দিকে, আবার কেউ বাঁ দিকে সিঁদুর দেয়, কেউ কেউ তো আবার সিঁদুরের জায়গায় অন্য কসমেটিক ব্যবহার করে। কিন্তু বন্ধুরা, এমনটা করাও কিন্তু মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। এটি স্বামীর কল্যাণের জন্য, বাড়িতে আয় উন্নতির জন্য, বাড়িতে মা লক্ষ্মী বসবাসের জন্য আমাদের প্রত্যেকের পড়া উচিত। নাম্বার 4, বন্ধুরা কোনো দ্বিতীয় ব্যক্তির কেনা টাকায় কিন্তু আপনারা ভুলেও সিঁদুর পরবেন না এবং নিজের সিঁদুর আপনারা কারোর সাথে শেয়ারও করবেন না। এছাড়াও আপনারা কোনো বিধবা মহিলাদের সামনে সিঁদুর পরবেন না, এতে বন্ধুরা তাদের দুর্ভাগ্য আপনারা না জেনে আপনারা আপনাদের জীবনে ডেকে আনবেন। নাম্বার 5, হাত থেকে সিঁদুর পড়ে গেলে আপনারা কি করবেন? বন্ধুরা, শাস্ত্রে বলছে যে হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া মোটেও কিন্তু এটি কোনো শুভ সংকেত নয়। তাই বন্ধুরা এই সময় আপনারা একটু সাবধানে থাকবেন এবং সেই সিঁদুরের উপরে আপনারা কিছুটা তেল ফেলে দেবেন এবং কাপড় দিয়ে সেই তেল আপনারা সিঁদুর সমেত ভালো করে মুছে একটি গাছের গোড়ায় গিয়ে তারপর সেই কাপড়টিকে ফেলে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে আপনার সেই কার্যের জন্য ক্ষমা চেয়ে নেবেন। নাম্বার 6, বন্ধুরা, স্বামীর আয় উন্নতির জন্য, বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধির জন্য আপনারা মাতা পার্বতীকে কিংবা মা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে আপনারা কিছুটা সিঁদুর নিয়ে নিজেদের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আপনারা প্রত্যেক দিন স্বামীর আয় উন্নতির কথা চিন্তা করে সেই সিঁদুর ব্যবহার করবেন। এছাড়াও বন্ধুরা, যদি আমাদের বাড়িতে কেউ মারা যায়, অর্থাৎ ওষুধ চলাকালীন সেই সময় বাড়ির মহিলাদের সিঁদুর ব্যবহার করতে নেই এবং তর্জনী আঙুল দিয়ে সিঁদুর পরলে বাড়িতে শান্তি বাড়ে এবং মধ্যমা আঙুল দিয়ে সিঁদুর পরলে স্বামীর আয়ু বৃদ্ধি হয়। তাই বন্ধুরা, আপনারা পারলে এই দিন আপনারা ব্রহ্মচর্যের পালন করুন এবং এই রাতে আপনারা নিরামিষ আহার গ্রহণ করে ঘুমানোর আগে আপনারা পুরুষোত্তম ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমানজির এই 12টি নাম জপ করে তারপর ঘুমাবেন। কারণ বন্ধুরা, আজকের দিনে হনুমানজির এই 12টি নাম প্রভু শ্রীরামকে স্মরণ করে জপ করলে মানুষের সকল দুর্ভাগ্য রাতারাতি নাশ হয়ে যায়। আর তা হচ্ছে ওং হনুমান, ওং বায়ুপুত্র, ওং মহাবল, ওং অঞ্জনিয়া পুত্র, ওং রামেষ্ঠ, ওং ফাল্গুনী সখা, ওং পিঙ্কাক্ষ, ওং কুতুতি ভব, ওং অমৃত বিক্রম, ওং সীতাসং বিনাশং, ওং লক্ষণ প্রাণদাতা, ওং দশ দ্বীপ দর্পহারা। বন্ধুরা, এই 12টি নাম স্মরণ করে মানুষেরা দীর্ঘায়ু ও রোগ মুক্ত হয় এবং সবথেকে বড় কথা হচ্ছে আর্থিক উন্নতি হয়, যার ফলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, প্রাচীন কাল থেকেই আমাদের বাড়িতে পুজোর সময় ধূপ ধুনো ও প্রদীপ ধরানো হয় এবং সাথে শঙ্খ বাজানো হয়। কারণ বন্ধুরা, এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন, ঠিক তেমনই নেগেটিভ এনার্জি ও জীবাণু এতে অনেক নাশ হয়ে যায়। তাই বন্ধুরা, প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর এই কার্যগুলি অবশ্যই করা দরকার। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্রে বলছে আমাদের বাড়িতে জমে থাকা অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তছনছ করে দিতে পারে। যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না, হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি, মাথায় সদা সর্বদাই বাজে চিন্তা আসা, ডিপ্রেশন, রোগ ব্যাধি, দুর্ভাগ্য মানুষকে ঘিরে ধরে। আসলে বন্ধুরা, দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারে না, ঠিক তেমনই এই নেগেটিভিটি, এই অশুভ শক্তি আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না। তাই বন্ধুরা, বাড়ি থেকে, আমাদের জীবন থেকে অশুভ শক্তিকে দূর করার জন্য সবার প্রথমেই আপনারা যা করবেন তা হচ্ছে ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চালিসা পাঠ করে তেজপাতা, এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনো জ্বালান এবং সেই ধুনোর ধোঁয়া, ধুনোর গন্ধ আপনারা বাড়ির সব জায়গায় ছড়িয়ে দিন। অথবা এই দিনে আপনারা 8টি তেজপাতা, 8টি লবঙ্গ ও 8টি এলাচ এগুলি নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে 7বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং মুখে আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র জপ করবেন। এরপর আপনারা একটি পাত্রে তামা, মাটি বা ধুনো ও কর্পূর জ্বালিয়ে তার মধ্যে আপনারা এক এক করে তেজপাতা, লবঙ্গ ও এলাচ আহুতি দেবেন এবং হনুমানজির মন্ত্র আপনারা সেই সময়ে পাঠ করবেন এবং হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যা, আপনাদের বাড়ি থেকে সকল রকমের নেগেটিভ এনার্জি যেন তিনি নাশ করে দেন এবং আপনাদের পরিবারের সকল সদস্যকে তিনি সকল বিপদ থেকে যেন তিনি রক্ষা করেন। এবং পরের দিন আপনারা সেই ছাই, মানে আগুন জ্বালানো সেই ছাইটিকে কোনো নদী বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন, যেন সেই ছাই কারোর পায়ে না লাগে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।